হ্যালো গাইস, কেমন আছো সবাই? তো গাইস, আমি আবার চলে এসেছি নতুন একটি মুভির এক্সপ্লেনেশন নিয়ে। ব্যর্থতার কাহিনী তো আমাদের কম বেশি সবারই রয়েছে, কিন্তু তোমরা হয়তো ব্যর্থতার আসল অর্থ খুঁজে পাওনি। ব্যর্থতা মানে সব শেষ নয়, বরং সেই কাজ পুনরায় করার আরও একটি সুযোগ। বর্তমান সময়ে কোনো মুভি ভালো লাগলেই আমরা তাতে মাস্টারপিস শব্দটি জুড়ে দিই। আসলে মাস্টারপিস মুভি কাকে বলে সেটা জানতে হলে তোমাদের এই মুভিটির গল্প শুনতে হবে। আর এটা কোনো কাল্পনিক বা সায়েন্স ফিকশন মুভি নয়, বরং ইন্ডিয়ার ছোট্ট একটি গ্রামের টুয়েলভ ক্লাস ফেল হওয়া এক তরুণের আইপিএস হয়ে ওঠার গল্প। সত্য ঘটনার উপর নির্মিত এই মুভিটি তোমাদের নতুন করে চেষ্টা করতে শেখাবে। তো গাইস, তোমরা যদি আমাদের চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন মুভির এক্সপ্লেনেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো গাইস, আর বেশি কিছু দেরি না করে চলো মুভিটি শুরু করা যাক। মুভিটি শুরুতে ইন্ডিয়ার বেলগাঁও নামে একটি ছোট্ট গ্রামকে দেখানো হয়। সেখানে এই গল্পের মেন ক্যারেক্টার মনোজকে দেখানো হয়। মনোজ নকল বানাতে ব্যস্ত, কারণ যেইভাবেই হোক তাকে টুয়েলভ ক্লাস পাস করতেই হবে। উঠানে বসে মনোজের বাবা মনোজের ছোট্ট বোনকে পড়াতে থাকে। তখন সেখানে পোস্টমাস্টার চলে আসে মনোজের বাবার সাসপেনশন লেটার নিয়ে। অফিসে তার বস তাকে একটি কাগজে সিগনেচার করতে বলে, কিন্তু সে সেটা করে না, কারণ গ্রামের গরিব কৃষকদের টাকা বিধায়ক খেয়ে নিতে চেয়েছিল। আর এই নিয়ে মনোজের বাবার বসের সাথে তকরাতকরি হলে এক সময় মনোজের বাবা তার জুতো খুলে বসের উপরে মারে, আর এই কারণে তাকে সাসপেন্ড করা হয়েছে। মনোজের বাবা সাসপেনশন লেটার নিতে না চাইলে পুলিশ এসে সেটা বাড়িতে দিয়ে যায়। রাতে খাবার সময় বাবা বলে, আমি হাইকোর্টে যাব এবং ওদের বিরুদ্ধে কেস লড়ব। পরের দিন সকালে মনোজ এক্সাম দিতে যায় আর সব স্টুডেন্টরা সেখানে নকল নিয়ে হাজির হয়ে যায়। কিন্তু স্যার জানিয়ে দেয়, নকলের কথা তোমরা বাদ দাও, গতবার তোমরা নকল করে দুশো জনের মধ্যে একশো পঁচাত্তর জন তোমরা পাশ করেছ। এইবার আমি প্রশ্নের উত্তর ব্ল্যাকবোর্ডে লিখে দেবো আর তোমরা সবাই সেটা খাতায় লিখে নেবে। আর এটা শুনে স্কুলের সব স্টুডেন্ট খুশি হয়ে যায়। আর তার কিছুক্ষণ পর সেখানে পুলিশ চলে আসে, ডিএসপি দুশান। স্টুডেন্টরা ভাবছিল এবার হয়তো তারা সবাই ফেল করবে। তারপর সেখানে কলেজের প্রিন্সিপাল চলে আসে এবং ডিএসপি দুশান্তকে তার অফিসে ডেকে নিয়ে যায়। প্রিন্সিপাল ডিএসপিকে মোটা অঙ্কের টাকা ঘুষ দেয়, কিন্তু ডিএসপি ঘুষ তো নেয়ই না, বরং টাকা দেওয়ার অপরাধে তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। এই কারণে ওই বছরে ওই স্কুলের সমস্ত পরীক্ষার্থী ফেল করে। অন্যদিকে দেখা যায় মনোজের বাবা কেস লড়ার জন্য হাইকোর্টে যাচ্ছে, আর তার মা তো ভীষণ চিন্তায় পড়ে যায়, কারণ ঘর সামলানোর সমস্ত দায়িত্ব ছিল মনোজের বাবার উপর। যদি মনোজ টুয়েলভ ক্লাস পাস করতে পারত তবে হয়তো সে ছোটখাটো কোনো চাকরি করতে পারত, কিন্তু সেটাও এখন সম্ভব নয়। রাতেবেলা মনোজ ও তার ভাই বাড়িতে আসে আর এসে তার মায়ের হাতে টাকা তুলে দেয় আর মাকে বলে, এখন আর কোনো চিন্তা করতে হবে না, আমরা অটো চালিয়ে ইনকাম করছি। আর এটা শুনে তার মা অনেকটা চিন্তামুক্ত হয়। পরের দিন সকালে তারা অটো নিয়ে বেরিয়ে পড়ে, কিন্তু বিধায়কের কন্ট্রাক্টর তাদেরকে অটো থেকে লোক নামাতে বলে। কন্ট্রাক্টর বলে সবাইকে বিধায়কজির গাড়িতে যেতে হবে, কিন্তু তারা দু ভাই সেটা মেনে নেয় না। তবে কন্ট্রাক্টর তাদের সাথে তর্ক করে, কিন্তু একটা সময় দেখা যায় মনোজের ভাই কন্ট্রাক্টরকে জুতো দিয়ে মারে। আর এরপর তারা অটো নিয়ে কিছু দূরে গেলে কিছু পুলিশ এসে তাদের আটকায় আর দুজনকে থানায় তুলে নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পর মনোজের ভাইকে পুলিশ লাঠি দিয়ে বেশ কিছু মারে, কিন্তু তার বাবার নামে পুলিশ কিছু বললে মনোজ আর চুপ করে থাকতে পারে না। সে বন্দুক দিয়ে পুলিশকে মারার হুমকি দেয়। আর তখন পুলিশ বলে, যা তোর বন্দুক নিয়ে আয়, আর আজ যদি তুই আমাকে না মারিস আমি তোর ভাইকে মেরে ফেলবো। মনোজ তখন দৌড়ে ডিএসপি দুশান্তের বাড়িতে চলে আসে, কিন্তু ডিএসপির সিকিউরিটি তাকে আটকালে মনোজ তাকে চিৎকার করে ডাকতে থাকে। ডিএসপি তখন বাড়ি থেকে বেরিয়ে এসে বলে, এখন তুমি বাড়ি যাও, অনেক রাত হয়েছে, কাল সকালে সব দেখব। ওই দিন তো নকল ঠেকানোর জন্য ঠিকই সময়তে এসেছিলেন, আর আমাদের মতো লোকদের জুলুম হলে সেটা পরের দিন সকালে, তাই না? এরপর ডিএসপি ঘর থেকে বেরিয়ে আসে আর মনোজকে সঙ্গে নিয়ে সোজাই থানায় চলে আসে। আর ডিএসপি তার অফিসারকে ধমক দিয়ে তাদের দুজনকে ছেড়ে দিতে বলে। রাস্তা দিয়ে আসার সময় আবার মনোজের ডিএসপির সাথে দেখা হয়ে যায়। ডিএসপি তাদের দুজনকে বাড়িতে ছেড়ে দেবে বলে গাড়িতে উঠিয়ে নেয়। ডিএসপি যখন চলে যাচ্ছিল মনোজ তাকে জিজ্ঞেস করে, কি করলে আমি আপনার মতো হতে পারবো? ডিএসপি দুশান্ত বলে, নকল করা ছেড়ে দাও, তাহলেই হবে। ডিএসপি স্যারের কথা মনোজের মাথায় গেঁথে যায়। আর পরের বছর আবার এক্সাম চলে আসে। এবার সবাই নকল করলেও মনোজ কিন্তু নকল করে না। দেখা যায় সে এবার থার্ড ডিভিশন পেয়ে পাশও করে যায়। আর কয়েক বছরের মধ্যে সে বিএ পাশও করে ফেলে। আর বাড়িতে ফিরলে মনোজের ঠাকুমা তাকে সমস্ত পেনশনের টাকা তার হাতে তুলে দেয়। ঠাকুমা বলে, টাকা নিয়ে তুই একদমই চিন্তা করবি না, কিন্তু তোকে পুলিশ হয়ে একদম পুলিশের পোশাক পরে বাড়িতে আসতে হবে। পরের দিন মনোজ বেরিয়ে পড়ে স্বপ্ন পূরণের উদ্দেশ্যে। বাসে যাওয়ার সময় মনোজ ঘুমিয়ে পড়ে। গোয়ালিয়া বাস স্ট্যান্ডে পৌঁছলে মনোজকে কন্ট্রাক্টর ঘুম থেকে জাগিয়ে তোলে, কিন্তু এই কি, বাস থেকে নামতে গিয়ে মনোজ দেখে তার ব্যাগটি উধাও হয়ে গেছে। কন্ট্রাক্টর জানায় মনোজের পাশে যে মহিলাটি ছিল সেটি ব্যাগ নিয়ে আগের স্টেশনে নেমে গেছে। এটা শুনে মনোজের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে। অচেনা জায়গা, অচেনা মানুষের ভিড়ে মনোজ যেন পাগলের মতো হয়ে যায়, কারণ ঠাকুমার দেওয়া সমস্ত টাকা সে হারিয়ে ফেলল। পরের দিন সকালে মনোজ কোচিং সেন্টারের সামনে বসে থাকে, কিন্তু সে জানতে পারে তিন বছরের জন্য কোচিং সেন্টার বন্ধ থাকবে, ডিএসপি হওয়ার পরীক্ষায় কোনো নিয়োগ নেই। আর এটা শুনে মনোজ আরো ভেঙে পড়ে। বেশ কয়েকদিন ক্ষুধায় চেপে ধরে এখানে সেখানে সে বসে থাকে, কিন্তু একদিন তার খিদেতে আর সহ্য হয় না। সে একটি হোটেলে ঢুকে পড়ে। সে হোটেলের মালিককে বলে, আপনি কি আমাকে কিছু খাবার দিতে পারেন? আর তার বিনিময়ে আমি আপনার হোটেলে কাজ করে দেব। হোটেল মালিক কথা না বলে তাকে খাবার দিয়ে দেয়। প্রচন্ড খিদে লাগায় মনোজ মুহূর্তের মধ্যে সব খাবার শেষ করে ফেলে। খাওয়ার পর মনোজ হোটেল মালিককে বলে, বলুন এবার আমি আপনার জন্য কি কাজ করতে পারি? হোটেল মালিক বলে, তুমি কোনো কাজ করা লাগবে না, তুমি তো একজন স্টুডেন্ট। মনোজ বলে, আগে জানলে আমি খাবার খেতামই না। তখন একটা ছেলে দেখে বলে, আমি তোমার খাবারের বিল দিয়ে দেবো। এই ছেলেটির নাম প্রীতম পান্ডে। আসলে এই ছেলেটিও মনোজের মতো ডিএসপি হওয়ার এক্সাম দিতে এসেছিল। সে মনোজকে বলে বাড়িতে ফিরে যাওয়ার জন্য, কিন্তু মনোজ তাকে সবকিছু খুলে বলে যে কোনোভাবে তার বাড়িতে ফিরে যাওয়া সম্ভব নয়। এবার পান্ডে তাড়াতাড়ি করে সেখান থেকে উঠে পড়ে। কোথায় যাচ্ছে জানতে চাইলে পান্ডে বলে, আমি দিল্লি যাচ্ছি আইপিএস হওয়ার কোচিং করতে। আইপিএস যে আসলে কি সেটা মনোজ জানে না। তখন পান্ডে বলে, আইপিএস হলো ডিএসপির উপর লেভেলের চাকরি, এক কথায় ডিএসপিদের স্যার হলো আইপিএস। এটা শুনে মনোজ বলে, আমিও আইপিএস হতে চাই, যে করেই হোক আমাকে তোমার সাথে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো। মনোজের কথা শুনে পান্ডে মুখ ফসকে বলে ফেলে, আচ্ছা ঠিক আছে, চলো তাহলে আমার সাথে। এরপর তারা দিল্লিতে পৌঁছে যায়। এত লোকজন দেখে মনোজ কিছুটা ঘাবড়ে যায়। পান্ডে মনোজকে তার রুমে থাকতে দেয়। পরের দিন সকালে তুতুল নামে একজন তাদেরকে গৌরী নামে একজনের সাথে দেখা করাতে নিয়ে যায়। গৌরী ভাইও তাদের মতো আইপিএস হওয়ার জন্য পরীক্ষা দেবে। দেখা যায় যে সে অনেককে ইউপিএসসির পরীক্ষা দিতে কিছু ধারণা দেয়। সে বলে, মোট দু লাখ পরীক্ষার্থী এক্সাম দিলেও আইপিএস হয় মাত্র বিশ থেকে তিরিশ জন। এই কথা শুনে তো সবাই শকড হয়ে যায়। মনোজ গৌরী ভাইকে বলে, আমার একটা কাজের ভীষণ দরকার, কোনোভাবে যদি একটু ম্যানেজ করে দিতেন। আসলে গৌরী ভাইও মনোজের মতো একজন গরিব ঘরের ছেলে। গৌরী ভাই তাকে একটি লাইব্রেরিতে বই পরিষ্কার আর টয়লেট পরিষ্কার করতে একটি কাজ খুঁজে দেয়। এই কাজের জন্য মনোজকে মাসে দুশো আশি টাকা ও থাকার জন্য একটি রুম দেবে। এরপর থেকে মনোজ সারাদিন কাজ করত আর রাতেবেলা পড়াশোনা। সপ্তাহখানেক পর গৌরী ভাইয়ের রেজাল্ট বেরোয়, কিন্তু এবারও সে পাশ করতে পারে না। আর এটাই ছিল তার শেষ চান্স। এই পরীক্ষায় টপ করেছিল ইংলিশ মিডিয়ামের দীপমোহন। এটা দেখে পান্ডে তার গুরু চেঞ্জ করে নিলেও মনোজ একেবারেও করে না। আইপিএস হওয়া বাদ দিয়ে গৌরী ভাইয়া একটি চায়ের দোকান খুলে নেয় এবং সবাইকে ফ্রি টিউশন দিতে থাকে। সে বলে, আমি আইপিএস হতে পারিনি তো কি হয়েছে, তোমাদের মধ্যে কেউ তো আইপিএস হবে আর সেটা আমারই সাকসেস হবে। এইভাবে চলতে থাকে বেশ কিছুদিন। এরপর চলে আসে মনোজের ইউপিএসসি পরীক্ষা, কিন্তু মনোজ তার প্রথমবারে ফেল করে। মনোজের মন খারাপ হয়ে যায়। তখন গৌরী ভাইয়া এসে তাকে বোঝায়। এরপর মনোজ আবারও কাজ আর পড়াশোনা চালিয়ে যেতে থাকে। এভাবে দেখতে দেখতে এক বছর কেটে যায়। আবারও সেই পরীক্ষার দিন চলে আসে। পান্ডে এবারও ফেল করে, কিন্তু মনোজ এবার পাশ করে যায়। গৌরী ভাইয়া, পান্ডে সবাই খুব খুশি হয়ে যায়। এরপর আসলো রিটার্ন এক্সামের পালা। মনোজ রিটার্ন এক্সামের প্রস্তুতি নেওয়ার জন্য একটা নতুন কোচিং সেন্টারে আসে। অনেক রিকোয়েস্ট করার পর মনোজ তাদের বারোশো টাকায় রাজি করায়, কিন্তু এরপরেও মনোজ তাকে ছশো আশি টাকা দেয় আর জানায় বাকিটা সে আস্তে আস্তে শোধ করে দেবে। তাছাড়া মনোজ বলে অফিসের যে কোনো কাজে সে সাহায্য করবে। মেয়েটি তখন মনোজকে বলে, তুমি দেওয়ালে ছবিটি টাঙাও। আর এরপর সেখানে ভর্তি হওয়ার জন্য একটি মেয়ে তার বাবাকে নিয়ে আসে। কোচিং সেন্টারের মেয়েটি তখন তাদের সামনে কোচিং সেন্টারে সুনাম করতে থাকে। মনোজ তখন দীপমোহনের ছবি দেখিয়ে বলে, ইনি তো এখানে কোচিং করেননি, আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি। কোচিং সেন্টারের মেয়েটি তখন মনোজকে পাশের রুমে নিয়ে গিয়ে বোঝায় আমরা দীপমোহনকে দেড় লাখ টাকা দিয়েছি যাতে সে বলে সে আমাদের কোচিং সেন্টারে পড়াশোনা করেছে, তুমি টপ করলে তোমাকেও আমরা টাকা দেব। এবং সে আবারও কোচিং সেন্টারের গুণগান করতে থাকে। কিন্তু মনোজ তাদের সামনে এসে সব সত্যি ফাঁস করে দেয়। সব শুনে মেয়েটি এখানে একদমই কোচিং করতে চায় না। মেয়েটির নাম শ্রদ্ধা যোশী। মনোজও কোচিং করতে না চাইলে মনোজের ডিপোজিট করা টাকাটি তারা ফেরত দিতে চায় না, কিন্তু অবশেষে বাধ্য হয়ে সেটি তাকে ফেরত দিয়ে দেয়। এরপর মনোজ শ্রদ্ধা আর তার বাবার সাথে পরিচিত হয়। সে যে লাইব্রেরিতে পড়ে সেটাও তাদেরকে জানায়। একদিন মনোজ লাইব্রেরিতে ইঞ্জিনিয়ারিং বইটি দেখতে থাকে। তখন সেখানে হঠাৎ শ্রদ্ধা চলে আসে। শ্রদ্ধা ভাবতে থাকে মনোজ হয়তো ইঞ্জিনিয়ারিং এর স্টুডেন্ট। এরপর শ্রদ্ধা তার বাড়ির সম্পর্কে বলতে থাকে। কিছুক্ষণ পর লাইব্রেরিয়ান তাদেরকে কথা বলতে দেখে তাকে বকাঝকা করে। শ্রদ্ধা তখন বুঝতে পারে আসলে মনোজ এখানে কাজ করে। এরপর শ্রদ্ধা যে কোচিংয়ে ভর্তি হয় মনোজও সেখানে গিয়ে ভর্তি হয়ে যায়। সেখানে স্যার মনোজকে ডেকে নিয়ে তার প্রশংসা করে, কারণ সে সবার থেকে সুন্দর করে রচনা লিখেছে। বিকালে গৌরী ভাইয়ের চায়ের দোকানের সামনে তারা চারজনে মিলে গল্প করতে থাকে। ট্রুথ আর ডিয়ার খেলার সময় মনোজ শ্রদ্ধাকে একটি গান করতে বলে। শ্রদ্ধা তখন সুন্দর একটি গান গায় আর এইভাবেই তাদের দিন কাটতে থাকে। কিছুদিন পর স্যার ক্লাসে রকেট সম্পর্কে জিজ্ঞাসা করতে থাকলে শ্রদ্ধা মনোজকে সেটা বোঝাতে বলে, কারণ সে ইঞ্জিনিয়ার। কিন্তু মনোজ তখন বলে আমি বিএ পাশ করেছি। আর তখন ক্লাসে সবাই হাসতে থাকে আর শ্রদ্ধা তখন ভীষণ কষ্ট পায় আর সে কান্না করতে থাকে। পরের দিন লাইব্রেরিয়ান জিজ্ঞেস করতে থাকে পুরনো কাগজ বিক্রি করার টাকা এত কম কেন? মনোজ তখন বলে বিক্রি করে যা হিসাব হয়েছে সেটাই তো আমি আপনাকে দিয়েছি। কিন্তু তারপরও লাইব্রেরিয়ান তাকে বাজে বাজে কথা বলে, এমনকি তার বাবাকেও চোর বলে। মনোজ তখন রেগে গিয়ে তার জুতো দিয়ে মারতে যায় লাইব্রেরিয়ানকে, কিন্তু না মেরে সেখান থেকে চলে যায় মনোজ। চাকরি হারিয়ে বেশ কিছুদিন গায়েব হয়ে যায় মনোজ। এরপর মনোজকে খুঁজতে খুঁজতে পান্ডে চলে আসে মালিগাঁও গঞ্জে। সে এখানে এসে দেখে ছোট্ট একটি ঘরে আটা ভাঙানোর কাজ করছে মনোজ। সারাদিন আটা ভাঙায় আর রাতে পড়াশোনা করে মনোজ। পান্ডে তাকে বলে তার সাথে রুমে গিয়ে থাকার জন্য, কিন্তু মনোজ রাজি হয় না, সে এখানেই থাকবে। এরপর রিটার্ন পরীক্ষার দিন চলে আসে। মনোজ পরীক্ষায় সবকিছু ভালোভাবে লিখে বের হয়। বের হওয়ার পর নোবেল নামে সে একজনকে বলে এক্সাম অনেক ভালো হয়েছে, কোশ্চেনের টপিক এসেছে টেররিজমের সম্পর্কে, যেটা সে খুব ভালোভাবেই লিখেছে। নোবেল বলে সেটা টেররিজম না ট্যুরিজম ছিল। আর সেটা শুনে মনোজ জায়গায় বসে পড়ে। তার জীবন যেন উলট পালট হয়ে যায়। এই বছরটাও তার নষ্ট হয়ে গেল। পরের দিন সে পৌঁছায় শ্রদ্ধার গ্রামের বাড়িতে। শ্রদ্ধা বাড়িতে না থাকায় কেয়ারটেকার তাকে ফোন করে এবং মনোজের সাথে তার কথা বলিয়ে দেয়। মনোজ বলে আমি তোমাকে সরি বলতে এসেছি। শ্রদ্ধা বলে তুমি ফেল করেছো, আবার পড়াশোনা করো, কিন্তু তুমি আমার বাড়িতে এসে কি করছো? মনোজ বলে আমি তোমাকে ভালোবাসি, তুমি একবার বলো I love you, আমি পুরো দুনিয়া উলট পালট করে দেবো। কিন্তু শ্রদ্ধা তাকে না করে দেয়। এমনিতে মনোজের মন ভাঙা ছিল আর তার ভাঙা মন নিয়ে সে ওখান থেকে চলে যায় এবং দিল্লিতে না গিয়ে সোজা তার গ্রামের বাড়িতে চলে আসে। গ্রামে এসে সে জানতে পারে তার ঠাকুমা আর বেঁচে নেই। এই খবরটা মনোজ আর মনোজের বাবাকে জানানো হয়নি, কারণ ঠাকুমা বলতে বারণ করেছিল।
কারণ মনোজ আর মনোজের বাবা দুজনে গুরুত্বপূর্ণ কাজে ব্যস্ত ছিল, আর ঠাকুমা তাদেরকে কোনো রকম ভাবেই ডিস্টার্ব করতে চাইছিল না। ঠাকুমার মৃত্যুর খবর শুনে মনোজ ভীষণ কষ্ট পায়। তখন মনোজের মা তাকে সান্ত্বনা দিতে থাকে আর দুজনে সেখানে কান্না করতে থাকে। এরপর সে গ্রাম থেকে আবারও দিল্লিতে চলে আসে। এরপর মনোজ কাজ করার সময় আরও বাড়িয়ে দেয়। পড়াশোনার পাশাপাশি সে বাড়িতেও টাকা পাঠানো শুরু করে দেয়। এরপর একদিন মনোজের বাবা গৌরী ভাইয়ার মাধ্যমে সে আটার মিলে চলে আসে। তার বাবা বলে, তুই এখানে থেকে পড়াশোনা করছিস, চল বাড়ি চল, আর দুই বাপ বেটা মিলে আমরা কিছু একটা করব। আমি নয় বিধায়কজির পা ধরে ক্ষমা চেয়ে নেব। বাবার কথা শুনে মনোজ অবাক হয়ে যায়। বাবা বলে, আমি নিজের লড়াই লড়তে গিয়ে আমার নিজের মায়ের মৃত্যুর খবরও শুনতে পাইনি, আর তার কাছে সত্যের পরাজয় হয়ে গেছে। মনোজ বলে, তুমি তো আমাকে শিখিয়েছ সবসময় সত্যের পথে চলতে এবং কোনো কাজে হার না মানতে। বাবা তখন সেখান থেকে চলে যায়। এরপর মনোজ ষোলো ঘন্টা আটার মিলে কাজ করত, ছয় ঘন্টা পড়তো এবং মাত্র তিন ঘন্টা ঘুমাতো। একদিন কোচিং ক্লাসে শ্রদ্ধা চলে আসে। ক্লাস শেষে শ্রদ্ধা মনোজের সাথে দেখা করে এবং তাকে সরি বলে। আসলে সে হঠাৎ মনোজের বাড়ি চলে যাওয়ায় সে বুঝতে পারেনি সে কি বলবে। শ্রদ্ধা মনোজের সাথে কথা বলতে চাইলে সে জানায় রিলি পরীক্ষার পরে তার সাথে কথা হবে, এখন এইসবের সময় নয়। এরপর মনোজ পুরো দমে পড়াশোনা শুরু করে দেয়। এরপর আসে মনোজের থ্রিলি পরীক্ষা, আর এইবারও মনোজ ভালোভাবে পাশ করে যায়। আর পাশের খবর নিয়ে শ্রদ্ধা সোজা আটার মিলে চলে আসে। মনোজের অবস্থা দেখে শ্রদ্ধা তো অবাক হয়ে যায়, এর ভিতরে সে কিভাবে পড়াশোনা করে। শ্রদ্ধা তাকে সাহায্য করতে চাইলে মনোজ তাতে না করে দেয়, কারণ সে এভাবেই তার পড়াশোনা চালিয়ে যেতে চায়। কিছুদিন পর মনোজের রিটার্ন পরীক্ষা চলে আসে। মনোজ কুড়িটা প্রশ্নের মধ্যে মাত্র দশ থেকে বারোটি প্রশ্নের উত্তর লিখেছিল। রেজাল্ট দিলে জানা যায় মনোজ তৃতীয়বারের মতো ফেল করেছে। সন্ধ্যায় গৌরী ভাইয়ের চায়ের দোকানে মনোজ আর শ্রদ্ধা বসে থাকে। তখন সেখানে পান্ডে চলে আসে। সে মনোজকে বলে, আজ যদি শ্রদ্ধার সাথে দেখা না হতো তাহলে তুই আজ ঠিকই পাশ করতে পারতিস। আসলে লুজারদের সাথে কেউ থাকে না, সব মেয়েরাই একসময় ছেড়ে চলে যাবে। এসব কথা শুনে শ্রদ্ধা কান্না করতে করতে সেখান থেকে চলে যায়। মনোজ তখন দৌড়ে শ্রদ্ধাকে আটকাতে যায়। শ্রদ্ধা তখন বলে, তুমি বলেছিলে না আমি ভালোবাসি বললে তুমি দুনিয়া উলট পালট করে দেবে, I love you, তুমি এবার আইপিএস হয়ে দেখাও। মনোজ তখন দৌড়াতে দৌড়াতে চলে আসে দীপমোহনের বাড়িতে। মনোজ তখন দীপমোহনকে বলে, ফ্রিলি পরীক্ষাতে তো পাশ করে যাচ্ছি, কিন্তু রিটার্ন পরীক্ষায় কোনোভাবেই ভালো করতে পারছি না। দীপমোহন তখন একটি কাগজ দিয়ে বলে, এখানে তুমি এক মিনিটে দুশো শব্দ লিখে দেখাও। মনোজ ভেবেছিল এটা তো খুবই সহজ কাজ, কিন্তু দেখা যায় ওই সময়ে মনোজ শুধু আশি থেকে নব্বইটা শব্দ লিখতে পারে। দীপমোহন বলে, তুমি নিজের সম্পর্কে ঠিক মতো লিখতে পারলে না, তাহলে ইন্টারন্যাশনাল সম্পর্কে তুমি কিভাবে লিখবে? এইসব তোমার দ্বারা হবে না। এইসব কথা শুনে মনোজ সেখান থেকে মন খারাপ করে চলে যায়। গৌরী ভাইয়ার দোকানে গেলে গৌরী ভাইয়াও তাকে বকাঝকা করে, বলে তোর দ্বারা আসলে কিছু হবে না, দিনে ষোলো ঘন্টা আটার মিলে কাজ করে তুই কিভাবে কাজ করবি? আজ থেকে তোর সমস্ত জিনিস নিয়ে আমার বাড়িতে চলে আয়। তুতুলকে বলে, কাল থেকে তোর দোকানে আসা লাগবে না, মনোজের সব কাজে তোকে হেল্প করতে হবে। গৌরী ভাইয়া আরো বলে, আমি তোর বাড়িতে মাসে মাসে টাকা পাঠিয়ে দেব। মনোজ এইসবে রাজি হয় না। গৌরী ভাইয়া তখন বলে, তোকে ফ্রিতে দিচ্ছি না, তুই প্রথম বেতন পেলে আমাকে ডবল টাকা ফেরত দিতে হবে। অবশেষে মনোজ গৌরী ভাইয়ার কথায় রাজি হয়ে যায়। আর প্রথমবারের মতো মনোজ পড়াশোনা করার জন্য একটি সুন্দর পরিবেশ পায়। পরের দিন সকালে শ্রদ্ধা আসে মনোজের সাথে দেখা করার জন্য। সে তাকে একটি স্টপ ওয়াচ দিয়ে বলে, এটি আমাকে আমার বাবা দিয়েছিল, এটা দেখে দিনে ষোলো ঘন্টা পড়া চাই কিন্তু। এরপর মনোজ শুরু করে দেয় প্রচুর পড়াশোনা। কাজ না থাকায় প্রচুর সময় পায় মনোজ। কিছুদিন পর শ্রদ্ধা এসে জানায় সে যাচ্ছে তার রিটার্ন পরীক্ষা দিতে। কিছুদিন পর গৌরী ভাইয়া এসে জানায় শ্রদ্ধা রিটার্ন পরীক্ষায় পাশ হয়ে গেছে আর সামনের মাসে তার ভাইভা এক্সাম। এরপর সময় কাটতে থাকে আর একদিন পড়ার সময় কারেন্ট চলে যায়। তখন মনোজ ল্যাম্পপোস্টের নিচে গিয়ে পড়তে থাকে। তখন সেখানে দৌড়ে এসে তুতুল জানায় শ্রদ্ধা দিদির কল এসেছে। কলে মনোজকে শ্রদ্ধা জানায় সে ভাইভা পরীক্ষায় পাশ হয়ে গেছে, এখন সে একজন ডেপুটি কালেক্টর হয়ে গেছে। এটা শুনে মনোজ গৌরী ভাইয়া সমেত সবাই খুশি হয়ে যায়। মনোজও পড়াশোনায় আরো জোর দেয়। এবার মনোজ রিটার্ন পরীক্ষায় ভালোভাবে পাশ করে যায়, কিন্তু পান্ডে এবারও ফেল করেছে। মনোজ শ্রদ্ধার সাথে কথা বলতে চাইলে রেগে যায় পান্ডে, বলে তুই শুধু নিজের পাশ নিয়েই আছিস, আমার রেজাল্টের খবর তুই একবারও জিজ্ঞেস করিসনি। আমি তোকে দিল্লিতে নিয়ে এসেছিলাম আর আইপিএস কাকে বলে সেটাও আমি তোকে শিখিয়েছিলাম, আর তুই এখন আমার খোঁজই রাখিস না। এরপর মনোজ টেলিফোনের মাধ্যমে তার মাকে পাশ করার খবর জানায়। এরপর সে শ্রদ্ধাকে কল করে, কিন্তু শ্রদ্ধার মা জানায় সে বাড়িতে নেই, কিন্তু সে মিথ্যা বলেছে। আসলে শ্রদ্ধা তখন বাড়িতেই ছিল। সন্ধ্যায় শ্রদ্ধা মনোজকে কল করে আর বলে, তোমার ইন্টারভিউতে আমি আসতে পারবো না, কারণ কেউ একজন বলেছে আমি নাকি তোমার সাথে রাত কাটিয়েছি। এরপর শ্রদ্ধার মা বলে, এসব কথা তুই ওকে না বললেও পারতি, তোর বাবার মন খারাপ হয়ে গেল। তখন শ্রদ্ধা বলে, কষ্ট তো আমিও পেয়েছি, বাবা অচেনা মানুষের কথা ধরে আমাকে সন্দেহ করলো। আমি এখন বাচ্চা নেই, আমি এখন ডেপুটি কালেক্টর হয়ে গেছি, আর আমি চাইলে আমি নিজেই চলে যেতে পারি, কিন্তু আমি তোমাদের কষ্ট দিতে চাই না। এদিকে পান্ডেকে মনোজ কল করে, সে জানতে পারে পুলিশ তাকে অ্যারেস্ট করে নিয়েছে। তখন মনোজ দ্রুত চলে যায় পুলিশ স্টেশনে। সেখানে গিয়ে সে জানতে পারে পান্ডে মদ খেয়ে রাস্তার ধারে গালাগালি করছিল, আর এই কারণেই পুলিশ তাকে ধরে এনেছে। আর পান্ডের কাছে তিন হাজার টাকা ফাইন নিয়েছে, আরো দু হাজার টাকা না দিলে তাকে ছাড়া হবে না। মনোজ বলে, এইভাবে আপনি কাউকে অ্যারেস্ট করতে পারেন না, আর এভিডেন্স ছাড়া আপনি কোনো ফাইনও করতে পারেন না। আসলে আপনি যেটি নিয়েছেন সেটা আসলে ঘুষ। এটা শুনে পুলিশ তো খুব রেগে যায়। মনোজ বলে, ও যে তোর বড় স্যার বসে আছে, তার সামনে তুই ঘুষ নিচ্ছিস। আমার রিটেন পরীক্ষা আজ ক্লিয়ার হয়ে গেছে, সামনের মাসে আমার ভাইভা, আর আইপিএস হলে আমি সর্বপ্রথম তোর চাকরিটা খেয়ে নেব। তখন বড় স্যার এসে পান্ডেকে ছেড়ে দিতে বলে এবং সাথে টাকাটাও ফেরত দিয়ে দেয়। বাইরে এসে মনোজ পান্ডের ফোনটা চেক করে আর দেখতে পায় সেই কল করেছিল শ্রদ্ধার বাবাকে। পান্ডে মনোজকে সরি বলে, কিন্তু মনোজ সেখান থেকে রেগে চলে যায়। কিছুদিন পর মনোজের ভাইভা পরীক্ষার দিন চলে আসে। এরপর শ্রদ্ধা মনোজের সাথে দেখা করে আর তাকে সুন্দর করে চুল কাটাতে সেলুনে নিয়ে যায়। এরপর দুজনে পান্ডের বাড়িতে যায় thanks জানাতে, কারণ পান্ডের জন্য মনোজ দিল্লিতে এসে পৌঁছেছিল। পান্ডে শ্রদ্ধাকে সরি বলে, কারণ সে তার বাবাকে মিথ্যা বলেছিল।
তখন শ্রদ্ধা বলে, তুমি মিথ্যেটাও এত সুন্দর করে বলতে পারো, তোমাকে তো টিভির রিপোর্টার হওয়া উচিত। এরপর শ্রদ্ধা আর মনোজ চলে আসে ইন্টারভিউ সেন্টারে। আর সেখানে পৌঁছানোর পর শ্রদ্ধা মনোজকে একটি চিঠি দেয় আর গেটের বাইরে শ্রদ্ধা দাঁড়িয়ে থাকে আর মনোজ ভিতরে যায় ইন্টারভিউ দেওয়ার জন্য। কিছু সময় পর মনোজের ডাক আসে আর যাওয়ার সময় এই আঙ্কেল বলে, তোমার বোর্ডের চেয়ারম্যান ডক্টর মেহতা, তিনি এমনিতে হিন্দি মিডিয়াম স্টুডেন্টদের পছন্দ করেন না, তুমি ভুলেও বলো না যে তুমি টুয়েলভ ক্লাসে ফেল করেছো। এরপর মনোজ ঢুকে পড়ে ভাইভা বোর্ডে। এরপর সেখানে ডক্টর মেহতা মনোজের সিভি দেখে বলে, তুমি টুয়েলভ ক্লাসে ফেল করেছো কি করে? তখন মনোজ বলে, আসলে ওই বছরে চিটিং করতে পারিনি, তাই ফেল করেছিলাম। নতুন ডিএসপি আসার পরে সেই গ্রামে সকল স্টুডেন্ট ফেল করে। ডক্টর মেহতা তাকে বলে, তুমি এখন যেতে পারো। যাওয়ার সময় ম্যাডাম তাকে বাইরে দু মিনিট অপেক্ষা করতে বলে। বাইরে এসে মনোজ শ্রদ্ধার দেওয়া সেই চিঠিটি দেখতে পায় আর তাতে লেখা ছিল, তুমি আইপিএস হও বা আটার মিলে কাজ করো, আমি তোমার সাথে সারা জীবন থাকতে চাই। Will you marry me? কিছু সময় পর মনোজের আবারও ভেতরে ডাক আসে। ম্যাডাম তাকে বলে, তুমি তো মিথ্যা বলতে পারতে, তাহলে তুমি চিটিং এর বিষয়টা কেন বললে? তখন মনোজ বলে, আমার মন চায়নি ম্যাডাম, আমাদের গ্রামে সবাই চিটিং করে, আমাদের স্যারেরাই আমাদের চিটিং করতে সাহায্য করে। এটা শুনে তো সবাই অবাক হয়ে যায়। তখন একজন মনোজকে বলে, তুমি হয়তো ভুল জায়গায় এসেছো। মেহতা স্যারও বলে, তুমি এই পোস্টের জন্য ফিট নও। মনোজ তখন বলে, আমি এখানে একদম ফিট স্যার। তখন মেহতা স্যার বলে, তুমি বুঝাও তুমি কিভাবে ফিট আর কেনই বা তোমাকে সিলেক্ট করব, কত টপার স্টুডেন্ট আছে, ওদেরকে বাদ দিয়ে তোমাকেই বা কেন সিলেক্ট করব? তখন মনোজ বলে, এখানে আসতে আমি অনেক কিছু সামনে থেকেই দেখেছি, যেটা হয়তো টপাররা জানেও না। মেহতা স্যার তবুও কনভিন্স হয় না। ম্যাডাম বলে, এটা তোমার শেষ সুযোগ, যদি তুমি আজ সিলেক্ট না হও তাহলে তুমি কি করবে? মনোজ বলে, আমি হার মানব না ম্যাডাম, আমার লক্ষ্য শুধু আইপিএস হওয়ার নয়, বরং দেশের সমস্যাগুলোকে দূর করা। আমি নয় গ্রামে গিয়ে স্কুল টিচার হব আর শেখাবো বাচ্চারা যাতে চিটিং না করে। আর এরপর সেখান থেকে তাকে চলে যেতে বলে। এরপর দেড় মাস কেটে যায়। আজ ইউপিএসসি পরীক্ষার রেজাল্ট দেবে। মনোজ আসতে না চাইলেও শ্রদ্ধা তাকে জোর করে ধরে আনে আর সবাই অপেক্ষা করতে থাকে রেজাল্ট দেখার জন্য। আজ কারো স্বপ্ন পূরণ হবে আর কারো ভেঙে যাবে। এরপর সবাইকে রেজাল্ট দেখতে দেওয়া হয়, কিন্তু মনোজ রেজাল্ট দেখতে যায় না। তখন শ্রদ্ধা যায় মনোজের রেজাল্ট দেখার জন্য। আসলে সেদিন ভাইবা পরীক্ষা থেকে বের হওয়ার সময় আসলে তারা মনোজের প্রশংসা করে। একজন বলে, এরকম স্টুডেন্টকে সিলেক্ট না করলে আমাদের এক্সাম নেওয়াটাই বৃথা যাবে। অর্থাৎ মনোজ ভাইভাতেও পাশ করে যায়। শ্রদ্ধা ইশারা করলে মনোজ কাঁদতে কাঁদতে মাটিতে বসে পড়ে। তখন শ্রদ্ধাও মনোজের পাশে গিয়ে কাঁদতে থাকে। আর ঠিক তখনই সেখানে গরিব ভাইয়া পান্ডে আর তুতুল চলে আসে। সবাই খুব খুশি হয় আর এইসব পান্ডে রিপোর্টার হিসাবে ভিডিও করতে থাকে। এরপর মনোজ বাড়িতে কল করে আর ভাই তখন দৌড়ে গিয়ে মার সাথে কথা বলিয়ে দেয়। তখন বাবা সেখানে এসে বলে, হয়ে গেছিস আইপিএস? আর হ্যাঁ শুনে আর সোজা চলে যায় চৌহানের বাড়িতে আর বলে, তুই একটা আইপিএস এর বাবাকে সাসপেন্ড করেছিলি। মনোজের মা ভীষণ খুশি হয়। তখন সেখানে চলে আসে কোচিং সেন্টারে সে মেয়েটি আর দেড় লাখ টাকা হাতে দিয়ে বলে, তুমি ক্যামেরার সামনে বলবে তুমি আমাদের কোচিং সেন্টারে পড়াশোনা করেছো।
মনোজ বলে, আপনি হয়তো আমাকে চিনতে পারেননি। তারপর মনে পড়তে মেয়েটি সেখান থেকে টাকা নিয়ে চলে যায়। এক বছর পর একটি থানায় প্রবেশ করে মনোজ, আর ঢোকার সময় সবাই মনোজকে স্যালুট করে। আসলে সে ডিএসপি দুশান্ত স্যারের সাথে দেখা করতে এসেছিল। এসে এসে দুশান্তকে প্রণাম করে, কিন্তু দেখা যায় ডিএসপি দুশান্ত স্যার তাকে চিনতে পারে না। মনোজ বলে, স্যার চিটিং করা ছেড়ে দিয়েছি। তখন ডিএসপি দুশান্ত স্যারের কাছে সবকিছু ক্লিয়ার হয়ে যায়, আর তখন দুশান্ত স্যার তাকে স্যালুট করে আর আনন্দে মনোজকে জড়িয়ে ধরে। আর এরপর কিছুদিন পর মনোজ আর শ্রদ্ধার বিয়ে ঠিক হয়ে যায়, আর বিয়ের প্রথম কার্ডটি দেয় দুশান্ত স্যারকে। তো গাইস, এই টুয়েলভ ক্লাস ফেল করা যুবকটি আইপিএস হয়ে যাওয়ার সত্যি কাহানি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। আর এরপর দেখা হবে নতুন একটি মুভির কাহিনী নিয়ে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।